আসসালামু আলাইকুম। রিসেন্টলি ফেসবুকে নিউ একটা আপডেট আসছে, যেটাতে বলা হয়েছে ads on reels, instream ads এবং পারফরমেন্স বোনাস, এই প্রোগ্রামগুলো তারা অফ করে দেবে। এতে আপনার ভয় পাওয়ার কিছু নাই, কারণ এতে আপনার একদম টোটাল যে আপনার মনিটাইজেশন প্রোগ্রাম তারা বন্ধ করে দেবে এমনটা নয়, বরং তারা আগের প্রোগ্রামগুলো বন্ধ করে দিয়ে ওগুলোকে ডাইভার্ট করে Content monitise নিয়ে যাচ্ছে। সো এখন থেকে যারা Content monitise set up পাইছেন বা পাবেন, তারা কন্টেন্ট মনিটাইজেশনের মাধ্যমে আর্নিং করতে পারবেন। এবং এটাতে অ্যাডস অন Reels বলেন আর ইনস্ট্রিম অ্যাডস বলেন বা আপনার পারফরমেন্স বোনাস বলেন, সবগুলো ওই কন্টেন্ট মনিটাইজেশনেই আছে। সো আতঙ্কিত হওয়ার কিছু নাই, নির্বিঘ্নে কাজ করেন ইনশাআল্লাহ, আর আপনারা ভালো কিছু করতে পারবেন। তবে লং ভিডিওতে ওরা আর্নিংটা বেশি দিবে এবং কোয়ালিটিফুল ভিডিওতে। সামনে ওরা মানে আনকোয়ালিফাইড ভিডিও যেগুলো আছে এবং যেগুলোতে আপনার কোনো তেমন কিছু নাই, ওই সমস্ত ভিডিওগুলোকে ওরা প্রমোট করবে না নিজে থেকে। কোয়ালিটিফুল ভিডিও মেক করেন, বিশেষ করে মোটিভেটেড এবং এডুকেটেড রিলেটেড ভিডিও বানান, আশা করি কাজে দেবে ইনশাআল্লাহ। সো সাবধানে সামনে আগান, যেহেতু একটা প্রোগ্রাম অফ করছে, এটাকে মেইন পেশা হিসেবে নিতে হবে এমনটা নয়। চাকরির পাশাপাশি আপনি অ্যাজ এ কন্টেন্ট ক্রিয়েটর হন।